Hello friends, tasty Bangla চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা ভীষণ টেস্টি আর ভীষণ ইউনিক একটা ডিমের রেসিপি নিয়ে এসেছি, যেটা খেতে হয় ভীষণই ভালো আর ঘরে থাকা উপকরণ দিয়েই চটজলদি বানানো হয়ে যায়। এই রেসিপিটা তাহলে দেখে নিই কীভাবে আমরা বানাচ্ছি। এই রেসিপিটা করার জন্য আমি 7টা ডিম নিয়েছি, এটাকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা মশলা বানিয়ে নেব। এর জন্য একটা ব্লেন্ডারের মধ্যে আমি এক মুঠো পরিমাণ ধনেপাতা নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, যেটাকে আমি অর্ধেক করে ভেঙে নিয়েছি। দিয়ে দেবো 8 থেকে 9টা মতো কাজু বাদাম। আমি এখানে গোটা কাজু বাদাম নিয়েছি, আপনারা ভাঙা নিলে সেই বুঝে দেবেন। আর দিয়ে দিচ্ছি টক দই। পুরো রেসিপিটা করতে আমার এখানে হাফ কাপ মতো টক দই লাগছে। তার মধ্যে থেকে 2 টেবিল চামচ আমি এখনই দিচ্ছি। দইটা আমি ফেটিয়ে নিয়েছিলাম। এই দইটা পেস্ট বানানোর সময় দিলে আলাদা করে জল দিতে হয় না, আর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। তো আমাদের গ্রিন পেস্টটা এখানে তৈরি হয়ে গেছে। এটাকে এখন আপাতত সাইডে রেখে দেবো, আর পরের স্টেপে চলে যাব। এটা আমাদের পরের রেসিপিতে কাজে লাগবে। তো এখন যে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেগুলোকে কেটে নিচ্ছি। আমি গোল গোল করে কেটে নিয়েছি। আপনারা ছুরি বা সুতো যে কোনো কোনো সাইজে কেটে নিতে পারেন। আমি এটা সুতোর সাহায্যে কেটেছি, এতে খুব স্মুথ কাটা হয় আর কুসুমটা বেরিয়ে যায় না বা ভেঙে যায় না। আমরা আরেকটা মশলা বানিয়ে নেব, যার জন্য বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা। আমার হোমমেড গরম মশলা রেসিপি আপনারা চাইলে দেখে নিতে পারেন। এছাড়াও আমি দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ নুন। এখন এই সব কিছুর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দেবো। তো মশলাগুলো এই থাকলে কি হবে, আমাদের রান্নাটা খুবই চটজলদি আর খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি 1/3 কাপ পরিমাণ সাদা তেল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলও নিতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে রান্নার টেস্টটা না অনেকটা ভালো হয়। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি গোটা মশলা দিয়ে দেবো। তার জন্য আমি নিয়ে নিয়েছি হাফ চা চামচ পরিমাণ গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা 1 ইঞ্চি মতো দারচিনি। এটাকে একটু নেড়ে ছেড়ে নেবো। একটা মিষ্টি গন্ধ বেরোতে যেই শুরু করবে তখন এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আমি এখানে একটা বড়ো সাইজের পেঁয়াজকে ভালো করে ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটাকে দিয়ে আমি এটাকে নেড়ে ছেড়ে নেব যতক্ষণ না পেঁয়াজটার রঙটা হালকা বাদামি হচ্ছে আর একটু সফট হয়ে আসছে। তা পেঁয়াজটা হয়ে গেছে ভাজা মোটামুটি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ জিঞ্জার গার্লিক পেস্ট, মানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন এটাকে একদমই নেড়ে ছেড়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে যে আমরা যে মশলা পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো মশলা পেস্টটা দিয়ে দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। তার জন্য আমি এটাকে 3 থেকে 4 মিনিট মতো নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসছে। তো আমাদের মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে পুরোপুরি বন্ধ করে দেবো। তারপরে আমি আমার টক দই দেবো। অবশ্যই টক দই দেওয়ার সময় গ্যাসটাকে না বন্ধ করে মশলা ঠান্ডা করে নেবে, নাহলে কি হয় দইটা কেটে যায় আর খেতে তখন ভালো হয় না। তো আমার কড়াইতে এখন আমি দইটা দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিয়ে আমি কষিয়ে নেবো যতক্ষণ না দইটা পুরোপুরি রান্না হয়ে যাচ্ছে আর এরকম একটা তেলটা আলাদা হয়ে আসছে।
যেই দই থেকে তেলটা আলাদা হয়ে যাবে মশলা থেকে, আমি দিয়ে দেবো আমাদের যে সবুজ পেস্টটা বানিয়েছিলাম সেটা। আর ওই ব্লেন্ডারের মধ্যেই 1/4 কাপ পরিমাণ জল নিয়ে নেড়ে সেই জলটাও দিয়ে দিয়েছি। আপনারা যদি গ্রেভি একটু বেশি পছন্দ করেন তাহলে আরেকটু জলও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এটাকে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিটের মতো রান্না হতে দেবো, তখন তেলটা সারফেসে চলে আসছে। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি পরিমাণে চিনি। চিনিটা আমি জাস্ট ব্যালেন্স করার জন্য দিয়েছি, যে টক দই আর অন্যান্য মশলাগুলো আছে, তবে এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট রেসিপির জন্য, অবশ্যই দেবেন, ভুলে যাবেন না। তো কাসুরি মেথি আমি একটুখানি ড্রাই রোস্ট করে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন এই সব কিছুর মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। খুবই হালকা হাতে দিচ্ছি যাতে ডিমগুলো ভেঙে না যায়, কারণ ডিমগুলো তো কাটা, তো কুসুমটা আলাদা হয়ে যেতে পারে। তো খুবই সাবধানে আমি ডিমগুলো দিয়েছি, হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেব যাতে মশলার সঙ্গে ডিমটা মিশে যায়। তো আমি এখানে সব কিছুকে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে এটাকে 4 মিনিটের জন্য একদম কম আঁচে হতে দেবো, যাতে মশলা আর ডিমটা একসঙ্গে কুক হয়ে যায়। আমাদের রান্না কিন্তু মোটামুটি রেডি। এখন আমি এর মধ্যে সামান্য একটু কুচিয়ে রাখা ধনেপাতা দিচ্ছি আর সামান্য কয়েকটা লঙ্কা কুচি ছড়িয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে চেড়ে নিলে আমাদের রেসিপিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি বেড়ে নেবো সার্ভ করার জন্য। রুটি, পরোটা, নান, ভাত সব কিছুর সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আর আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক কমেন্ট অবশ্যই করবেন।